আগরতলায় মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা নিয়ে জনগণের কাছ থেকে টাকা আদায় করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার এক অভিযুক্ত। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা নামে জনগণের কাছ থেকে টাকা আদায় করছিল ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা রামনগর নিবেদিতা ক্লাব এলাকার বাবুল আচার্য নামে এক ব্যক্তি। শেষ পর্যন্ত অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। জানা যায়, আগরতলা রামনগর নিবেদিতা ক্লাব এলাকায় বাবুল আচার্য নামে ওই ব্যক্তি মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনার কার্ড গরিব জনগণকে বের করে দেবে বলে প্রত্যেক গরিব মানুষের কাছ থেকে 250 টাকা করে নিয়েছে বলে অভিযোগ উঠছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক গরিব মানুষের কাছ থেকে অভিযুক্ত বাবুল আচার্য টাকা সংগ্রহ করেছে বলে জানা গিয়েছে। শেষ পর্যন্ত ক্লাব বন্ধ করে দিয়েছে এই শিবির। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
অভিযানটার মূলত কি কারণ?
না, এখানে অ্যাকচুয়ালি একটা কমপ্লেন এসছে যে এখানে মানে এই পিএমজে বা সিএমজে কার্ড করছে, per head rupees 250 রাখছে। তো এটা তো আমরা চক আউট করেছি, আমরা ward wise free of cost করব। আর সিএসসিকে এখন আমরা দিই নাই। তো এটা যেভাবে করছে সেটা ইলিগেল। হ্যাঁ, মানে সিএসসিরও একটা রেট আছে সরকারি নির্ধারিত, সেটা 30 রুপিস। তাও এটা সিএসসিতে বসে করবে, নির্দিষ্ট ডেজিগনেটেড প্লেস আছে সিএসসির, তো সেখানে বসে করবে। এখানে আমাদের কাছে একটা কমপ্লেন এসছে যে এখানে মানে পিএমজিআই বা সিএমজিআই কার্ড করছেন, 250 করে উনি রাখছেন। তার জন্য আমরা আমাদের এখানে আসা এবং আমরা ওনার বিরুদ্ধে থানায় মামলা করব।
যিনি করছিলেন উনি কি আপনাদের অধিকার বা অধীনে কি ছিলেন?
না, আমাদের অধীনে ছিলেন না। ওই ওনার টাকা তো উনি কই? হ্যাঁ। বাবুল রায় চৌধুরী। ওই ইয়ে, উনি কি টিটিসিএল এর কোন সংস্থা? না, কোনো সংস্থার না। হ্যাঁ, উনি জেনারেল পাবলিক। উনি আগে কাজ করতেন, ওনার বিষয়টা জানা আছে কোন সাইটে বা কীভাবে করতে লাগে। তো সেক্ষেত্রে এই এখন উনি এখানে অবৈধভাবে করছেন, তার জন্য আমাদের এই আসা এবং আমরা এই ক্ষেত্রে পুলিশ ফাইল করব। এবং জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ওয়ার্ড ওয়াইজ শুরু হবে, free of cost, কোনো টাকা লাগবে না। এবং গ্রাম পঞ্চায়েত ভিত্তিক মানে বিডিওরা শিডিউল বানাচ্ছেন এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে হবে। সিএইচও, মানে যে community health officer, উনি এটার দায়িত্বে থাকবেন। গাইডলাইন অলরেডি দিয়ে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে কোনো জনগণ যাতে বিভ্রান্ত না হন, আপনারা free of cost পাবেন। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা স্কিম লঞ্চ করেছেন, চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, বাকিটা আমরা কার্ড পেতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না।
আজকের দিনে যাদের কাছ থেকে ভুয়োভাবে এসব টাকা নেওয়া হয়েছে, যতজনের কাছ থেকে, পরবর্তী সময় টাকাগুলো কি করা হবে?
হ্যাঁ, আমরা এখানে একজন ক্লাব কর্তৃপক্ষ পেয়েছি, ওনাকে বলেছি টাকাগুলি যাতে প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে ডেকে ফেরত দিয়ে দেওয়া হয় এবং এখানে 1 টাকা যাতে ওনাদের থেকে না রাখা হয়, সম্পূর্ণ free of cost, বিনামূল্যে এই কার্ড দেওয়া হবে।
উক্ত ব্যক্তিকে যাকে আপনারা আটক করলেন, তাকে কি ব্যবস্থা নিচ্ছেন?
তার বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করছি। একজন পুলিশ এসেছেন, ওনাকে আমরা পুলিশের হাতে তুলে দিচ্ছি। এবং
একাই ছিলেন না আরো ছিল সাথে?
না, উনি একই ছিলেন।